You know, first game is always tough for every team, so try to next games and.
রিশাদকে খুব মিস করেছি আমরা, সে থাকলে হয়তো ম্যাচটা জিততাম। পিএসএল এ প্রথম ম্যাচ হেরেই পরবর্তী সংবাদ সম্মেলনে রিশাদকে নিয়ে যা বলল লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন আফ্রিদি। দর্শক, বারোই এপ্রিল থেকে শুরু হয়েছে পিএসএল এর জমজমাট আসর। সে আসরে আজ উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স ও ইসলামাবাদ ইউনাইটেড। তবে প্রথম ম্যাচেই হারতে হয় রিশাদদের। আগে ব্যাট করে লাহোর কালান্দার্স করেছিল নয় উইকেটের বিনিময়ে একশত উনচল্লিশ রান। এরপর সেই রান ইসলামাবাদ করতে নেমে মাত্র দুই উইকেটেই তারা টপকে যায়। তাতে আট উইকেটের বড় হার বরণ করতে হয় রিশাদের দল লাহোর কালান্দার্সকে। দর্শক, এদিকে ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন আফ্রিদি বলেন, প্রথম ম্যাচ যে কোনো দলের জন্য একটু টাফ হয়, তবে অসন্তুষ্ট নই। আশা করি আগামী ম্যাচেই ঘুরে দাঁড়াবো। এরপর তিনি রিশাদকে স্মরণ করে বলেন, পরবর্তী ম্যাচে আরও ভালোভাবে একাদশ সাজাবো। আমাদের রিশাদ হোসেন রয়েছেন, তার লেগ স্পিন পরবর্তী ম্যাচে কাজে আসতে পারে।